আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থীর সমর্থনে মিছিল। আজ রবিবাসরীয় পড়ন্ত বিকেলে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মিতালী বাগের সমর্থনে ক্ষীরপাইয়ে মহামিছিল। মিছিলটি ক্ষীরপাই পৌরসভা থেকে শুরু হয়ে ক্ষীরপাই শহর পরিক্রমা করে। ক্ষীরপাই শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ক্ষীরপাই পৌরসভার কর্মী সমর্থকদের নিয়ে মহামিছিল সংগঠিত হয়। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার এলাকার খবর তুলে ধরতে হোয়াটসঅ্যাপ করুন nine five four seven double eight nine five double one এই নম্বরে।
মিতালি বাগকে জোড়া চিহ্নে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয় করুন। আগামী ছয় জ্যৈষ্ঠ আসছে ভিক্ষা নয় চাই চুরি। এই উন্নয়নের প্রতীক চিহ্ন নিন।